গাবতলী বাস টার্মিনালের পাশে। আপনারা এদিকে একটু দেখান তো, এটা হচ্ছে ঢাকা বাস টার্মিনাল। কিন্তু আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো আজকে, আপনারা আসলে অবাক হবেন। এই রাস্তার মাঝে কিন্তু একটা আন্ডারগ্রাউন্ড একটা রাস্তা আছে, হয়তো অনেকে জানেন না। আপনারা আমার সাথে চলেন, আমি আজকে একটা রাস্তা দেখাবো। আসুন। এটা হচ্ছে গাবতলীর মেইন রোড যেটা আছে আপনার বিশ্ব রোড বলা হয়, এর নিচে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে। আমরা এখন আন্ডারগ্রাউন্ড সেই রাস্তায় যাবো। আর এখানে দেখাবো এখানে কি এমন আছে। এখানে মানুষ কিন্তু যাতায়াত করতেছে, আমরা দেখতেছি। ভিতরটা যতটুক আমরা গভীরে যাচ্ছি কিন্তু ভিতরটা অনেকটা অন্ধকার লাগছে, কিন্তু তারপর একটু লাইট আছে। কিন্তু এই নিচে দিকে তাকালে মনে হবে যে কার্ড আর কার্ড, এই কার্ডগুলা কিসের, নাম্বার দিয়ে কার্ড রাখা। এটা হচ্ছে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে গাবতলী, উপরে কিন্তু গাবতলী বাস টার্মিনাল এই পাশে, আর উপরে হচ্ছে কিন্তু বিশ্ব রোড। এই রোডের নিচে কিন্তু এটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড রোড। এই রোডটার কারণ হচ্ছে আমরা অনেকে আপনারা দেখছেন যে প্রতিটা রোডের উপরে কিন্তু আপনার যে মানুষ যাতায়াতের জন্য আপনার যে রাস্তাগুলো করে দেওয়া হয়, কিন্তু এটা কিন্তু নিচে করে দেওয়া হয়েছে। এটা আমার মনে হয় যতটুকু সম্ভব ভালো হয়েছে এই রাস্তাটা করে দেওয়া, মানুষ যাতায়াত করতে পারবে। উপরে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণভাবে মানুষ আমরা দেখতে পাই যে মানুষ চলাচল করতে পারে। এখানে আমরা দেখি যে সবসময় মানুষ চলাচল করতে পারে, কিন্তু এখানে এটা একটু গভীর হওয়ার কারণে হয়তো একটু পানি জমাট হয়েছে, কিন্তু এই পানিটা আসলে খুবই খারাপ, মানুষের যাতায়াত খুব সমস্যা হচ্ছে। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, আপনারা সবাই যারা চলাচল করেন রাস্তা বা যে আপনার ঝুঁকিভাবে চলাচল না করে আপনারা এই রাস্তা দিয়ে চলাচল করেন, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা নিরাপদ রাস্তা। আর এই রাস্তা চলাচল করলে আপনার কোনো ঝুঁকি বা কোনো সমস্যা হবে না, এটা আমার বিশ্বাস। আর আপনারা যারাই এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায় এবং অন্য সবাই যেন এরকম চলাচল করার চেষ্টা করে। আমরা একটু কিন্তু এই মাথা চলে যাবো, কিন্তু আমরা ছিলাম ওই মাথায়, কিন্তু আমরা এই পাতে চলে যাব, আপনাকে দেখাবো কিন্তু আপনারা কীভাবে উঠতে হয় বা কীভাবে যেতে হয়। এই রাস্তাটা কিন্তু অনেকটা গভীরে, কিন্তু আমরা একদম ওই মাথায় চলে আসছি, আমরা এই উপরে উঠবো। আপনারা দেখতেছেন আমি কিন্তু ওই পার থেকে ওই পারে চলে আসছি। মানুষ কিন্তু সবসময় এই রাস্তা দিয়ে চলাচল করে। উপরে কিন্তু রাস্তা, নিচে হচ্ছে আন্ডারগ্রাউন্ড রাস্তা, এটা দিয়ে হচ্ছে মানুষ ওই পার থেকে ওই পারে চলাচল করে। এখন আমি কিন্তু এই পারে, আপনারা দেখেন, একটু সামনে আসেন, আমরা একটু সামনটা দেখাই। এই দেখেন রাস্তা, এই হচ্ছে মেন রোড, আমরা কিন্তু ওই পারে চলে আসছি এখন। দেখছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।